হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda. আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যে উচ্চ মাধ্যমিকের ইতিহাস ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আজকে কিন্তু তোমাদের ইতিহাস ক্লাসের প্রথম নয়, দ্বিতীয় নয়, একদম তৃতীয় ক্লাস হচ্ছে। কারণ ইতিমধ্যেই তোমাদের কিন্তু এর আগের ক্লাসে তোমাদের কিন্তু সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং তার পরের ক্লাসে তোমাদের চ্যাপ্টার কনসেপ্টের ভিডিও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তাই তোমরা দুটো ভিডিও অলরেডি কিন্তু দেখে নিয়েছো। আর আজকে তোমাদের তিন নম্বর ক্লাস এবং আজকের ক্লাসটা কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের এইচএস পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ ক্লাস। তাই তোমরা যারা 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 ক্লাসগুলো করনি বা যারা যারা ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু ঝটপট ক্লাসগুলোকে দেখে নেবে। যারা যারা আমাদের ক্লাসটাকে দেখেছো, দুটো ক্লাস যারা অলরেডি কমপ্লিট করে নিয়েছো তারা তো দেখেই নিয়েছো। যারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে আছো এবং যারা যারা এখনও যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো eight five zero nine four five double six double two এই নাম্বারে। এখানে তোমরা কোন কোন বিষয়গুলি পাবে একটু জেনে নি চলো। এডুকেশন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, বাপরে এতগুলো সাবজেক্টের সম্ভার তোমরা পাবে একটা ছাতার তলায়। তাই যারা যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের বোর্ডে দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। যারা যারা অলরেডি যুক্ত হয়ে আছো আমাদের সাথে ক্লাসে তাদের সাথে তো আমার পরিচয় হয়ে গেছে, এবং যারা যারা নতুন পরিচয় করতে চাও তারা অবশ্যই কিন্তু এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি করবো না। দেখো বোর্ডে আমি অলরেডি অনেক কিছুই লিখে দিয়েছি। প্রথম অধ্যায় মানে দ্বাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায়, যে চ্যাপ্টারের নাম হচ্ছে অতীত স্মরণ, এবং এই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের কনসেপ্ট ভিডিও কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তাই জন্য আজ কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটাকে মন দিয়ে কিন্তু দেখব, ঠিক আছে? তো চলো প্রথমে আমাকে জানতে হবে যে পৌরাণিক কাহিনী বলতে কোন বিষয়টাকে বোঝানো হয়েছে। স্যার আপনি যে লিখেছেন মিথ বা পৌরাণিক কাহিনী, এটার ভূমিকা কি, তাই তো? মনে রাখবে পৌরাণিক কাহিনীর ইংরেজি অর্থ হচ্ছে মিথ। পৌরাণিক কাহিনীর ইংরেজি অর্থ হচ্ছে মিথ বা অতি কথা, যাকে আমরা অন্য ভাষায় কি বলে থাকি, অতি কথা, ঠিক আছে, যাকে আমরা মিথ বলে থাকি। আচ্ছা, তো এই এই অতীত কথা বা এই যে পৌরাণিক কাহিনী শব্দটা এসছে কোথা থেকে? গ্রিক শব্দ মুথোস থেকে, M U T H O S, M U T H O S, এই মুথোস থেকে আমাদের এই মিথ কথাটা, যেটা ইংরেজি শব্দ মিথ কথা, সেই মিথ কথাটা কিন্তু এসেছে।
তো এবার প্রশ্ন মনে তোমাদের জাগতে পারে যে পৌরাণিক কাহিনী কাকে বলে স্যার, কিসের জন্য পৌরাণিক কাহিনী বলবো? ভালো করে শুনবে, মন দিয়ে শুনবে। যে মনে রাখবে প্রাগৈতিহাসিক কাল থেকে, কি বললাম? প্রাগৈতিহাসিক কাল। প্রাগৈতিহাসিক কাল বলতে কোন সময়টা বোঝানো হয়েছে? তোমরা অলরেডি ইলেভেনে পড়ে এসছো, যে সময়কালে মানুষ লিখতে এবং পড়তে পারতো না। কি বললাম? যে সময়কালে মানুষ লিখতে এবং পড়তে পারতো না, সেই সময়কাল থেকে শুরু করে যে সমস্ত ঐতিহাসিক উপাদানগুলি আমাদের সামনে তুলে ধরা হয় তাদেরকে বলা হয় পৌরাণিক কাহিনী। অর্থাৎ প্রাগৈতিহাসিক কাল থেকে শুরু করে পরপর যুগের বিবর্তনে যে ঐতিহাসিক উপাদানগুলিকে আমাদের সামনে তুলে ধরা হয় তাকে বলা হয় পৌরাণিক কাহিনী। ঠিক আছে, মনে রাখবে এই পৌরাণিক কাহিনীগুলি প্রাচীনকাল থেকেই কিন্তু মুখে মুখে প্রচলিত হয়ে আসতো। দেখো আমি লিখে দিচ্ছি বানানটা, মুখে মুখে এই পৌরাণিক কাহিনীগুলি কিন্তু প্রাচীনকাল থেকেই কিন্তু প্রচলিত হয়ে আসতো। ঠিক আছে, তো সেই কারণে এই পৌরাণিক কাহিনীর গুরুত্ব বর্তমান যুগের ইতিহাস রচনা করতে গেলে বা বর্তমান যুগের ইতিহাস লিখতে গেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত অত্যন্ত কিন্তু সাফিসিয়েন্ট দরকার। কারণ এই পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে বর্তমানে বহু ঐতিহাসিকরা ইতিহাস রচনা করে গেছেন। তাই এই পৌরাণিক কাহিনীর গুরুত্ব বর্তমান যুগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি উদাহরণ বলি, যেমন হিন্দু ধর্মে দেবী দুর্গার চরিত্র বা হিন্দু ধর্মের যে দেবী দুর্গার কাহিনী, এটা কিন্তু একটা পৌরাণিক কাহিনীর অন্তর্ভুক্ত কাহিনী। ঠিক আছে, কেন এটা বলা হচ্ছে? কারণ দেবী দুর্গা সম্পর্কে এই দেবী দুর্গার বিভিন্ন আচার আচরণ বা তার বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে আমরা কিন্তু এই মিথ বা পৌরাণিক কাহিনীর মাধ্যমে কিন্তু জানতে পারি। ঠিক আছে, তো চলো এবার এই পৌরাণিক কাহিনীর বিষয়বস্তুটা কি, তাই তো আমি ভূমিকা জেনে নিলাম। এবার চলে আসছে পৌরাণিক কাহিনীর বিষয়বস্তুটা কি। তো বিষয়বস্তু জানতে গেলে আমাকে কয়েকটা পয়েন্টসে আমি তোমাদের এখানে খুব সহজভাবে সুন্দরভাবে আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। দেখো, প্রথম বিষয়বস্তুটা হচ্ছে চরিত্রগত, অর্থাৎ এই পৌরাণিক কাহিনীর একটা চরিত্রগত দিক আছে, সেটা আমাদেরকে তুলে ধরতে হবে। কি দিক? পৌরাণিক কাহিনীতে কেন্দ্রীয় চরিত্র হলেও অলৌকিক দেবদেবী এবং ঈশ্বরের অলৌকিক লীলা কাহিনী। তার মানে বুঝে গেলাম যে পৌরাণিক কাহিনী পড়তে গেলে আমরা কিন্তু এখানে ঈশ্বরের, অর্থাৎ ঈশ্বরের অলৌকিক কাহিনীর কথা আমরা এখানে জানতে পারি। কিসের মাধ্যমে? এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে। এবং ঈশ্বরের বিভিন্ন লীলা কাহিনী কিন্তু আমরা এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে কিন্তু পেয়ে থাকি। দ্বিতীয় যে পয়েন্টটা আসছে দেখো, ওটা হচ্ছে সময়কাল নির্ণয়। কেন সময়কাল নির্ণয়? জানা যায় যে এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে নাকি আমরা সময়কাল নির্ণয় করতে পারি। কিসের সময়কাল নির্ণয় করতে পারি? আমরা এই পৌরাণিক কাহিনীগুলির মাধ্যমে বহু ঘটনার সাল, তারিখ, সময়কাল, এই সমস্ত বিষয়কে আমরা, খুঁটিনাটি বিষয়কে আমরা এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমাদের সামনে তুলে ধরতে পারি। তাই জন্য ইতিহাস রচনার ক্ষেত্রে এই সময়কালটা খুব সহজ হয়ে যায়। কারণ আমি তোমাদের আগের ভিডিও ক্লাসগুলোতে বলেছি যে ইতিহাস রচনা করতে গেলে বা ইতিহাস পড়তে গেলে তিনটা বিষয় আমাদেরকে মেনে চলতে হবে। কি কি বিষয়? একটা হচ্ছে স্থান, দুই নম্বর হচ্ছে সময় এবং তিন নম্বর হচ্ছে মানুষ। অর্থাৎ ইতিহাস রচনা করতে গেলে আমাকে জায়গা জানতে হবে, ইতিহাস রচনা করতে গেলে আমাকে সময় জানতে হবে, ইতিহাস রচনা করতে গেলে আমাকে মানুষকে জানতে হবে। তাই তোমরা মনে রাখবে, তোমরা যখন ইতিহাস পড়ছো বা ইতিহাস নিয়ে যারা এগিয়েছো কখনো কিন্তু ভয় পাবে না, কারণ ইতিহাসটা টোটালটাই নির্ভর করে আমাদের কনসেপ্টের উপরে। কারণ আমরা যত বুঝে জিনিসটাকে পড়বো বা যত বুঝে জিনিসটাকে আমাদের কাছে আত্মস্থ করব তত কিন্তু আমরা ভালো রেজাল্ট করতে পারবো। তাই ইতিহাস নিয়ে ভয়ের কিছু নাই, কারণ এই পয়েন্টসগুলোকে যদি তুমি সুন্দর করে মনে রাখতে পারো, গুছিয়ে যদি মনে রাখতে পারো, তাহলে অবশ্যই তুমি এখানে ভালোভাবে ইতিহাসটাকে লিখে আসতে পারবে। তোমাদের যারা পাস আউট হয়ে গেছে, যারা দ্বাদশ শ্রেণীতে পড়তো বা যারা ইলেভেনে আগের বছর পড়তো, তারা কিন্তু অলরেডি এখানে ক্লাস করেছে এবং তারা এই কথাটাই বলে আমাকে যে স্যার আপনার কাছে ইতিহাস পড়ে বা আপনার এই ইতিহাস ক্লাস দেখলে একবার পড়েই নাকি সমস্তটা মুখস্থ হয়ে যায়, একবার আপনার নোটসের গঠন দেখলেই মুখস্থ হয়ে যায়। তো আমি সেটা সেজন্যই তোমাকে বলবো যে এই পয়েন্টস তোমাকে কিন্তু মনে রাখার জন্য অত্যন্ত কার্যকরী। তাই এই পয়েন্টসগুলোকে তুমি যদি পরপর মনে রাখতে পারো, যদি পরপরও না পারো, পরপর মনে রাখারও দরকার নাই, তুমি এই পয়েন্টটা আগে লিখেছো, এই পয়েন্টটা পরে লিখছো, হতেই পারে, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে পয়েন্টসগুলোকে বুঝতে হবে। তোমার পয়েন্টের কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, তুমি অবশ্যই তার ভিতরে বিভিন্ন যে লেখাগুলো সেটা তোমার এমনি এমনি ফুটে আসবে, কারণ তোমার কনসেপ্ট মুখস্থ আছে। তাই ইতিহাস মানে এত পড়তে হয়, ইতিহাস মানে প্রচুর সাল, প্রচুর সময়, এগুলো জানতে হয়। এখন কিন্তু ইতিহাসের কনসেপ্ট পুরোটাই আলাদা। এখন ইতিহাস পড়তে গেলে অত বেশি নোটস, অত বেশি কি বলবো সাল একদম পড়তে হয় না, খুব কম সংখ্যক বেছে বেছে পড়লেই তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে এইচএসের ক্ষেত্রে। এবং বলে রাখি, তোমাদের এইচএসের যে কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস ইতিমধ্যেই তোমরা পেয়ে গেছো, এবং ইতিহাসের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা এত সুন্দরভাবে দেওয়া আছে যে তোমার খুব ভালোভাবে তোমার কিন্তু ইতিহাসটা তোমার মনে চর্চা হতে পারে এবং ইতিহাসটা তোমার মনে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। তো চলো আমি দুটো পয়েন্টস তোমাদের আপাতত আলোচনা করে দিয়েছি, একটা হচ্ছে চরিত্রগত আর একটা হচ্ছে সময়কাল নির্ণয়। চলে আসবো তিন নম্বর পয়েন্টে, মানে কাহিনীগত ক্ষেত্রে কি কি পরিবর্তন আমরা এখানে লক্ষ্য করতে পারি। দেখো, ইতিহাস কিন্তু সবসময় কাহিনীগতই হয়, কারণ ইতিহাসের ক্ষেত্রে প্রত্যেকটা পর্যায়ে ইতিহাসের ক্ষেত্রে গল্প থাকে, গল্প ছাড়া কখনোই কিন্তু আমরা ইতিহাস রচনা করতে পারি না, ঠিক আছে? কেন?
বলা হয় যে এই পৌরাণিক কাহিনীগুলি মূলত ধর্মনির্ভর ভিত্তিক হয়। কেমন হয়? ধর্মনির্ভর ভিত্তিক। কেন ধর্মনির্ভর ভিত্তিক হয়? আমি একটু আগেই বলেছি ঈশ্বরের অলৌকিক কাহিনী এখানে দেওয়া হয়। তাই ঈশ্বরের অলৌকিক কাহিনী যদি এখানে দেওয়া হয় তাহলে অবশ্যই আমার পৌরাণিক কাহিনীটা ধর্মভিত্তিকই হবে, তাই কি না? কারণ কাহিনী কটা কি, পুরো কাহিনীটাই কিসের উপর নির্ভর করে? ধর্মের উপর নির্ভর করে। ধর্মের কি কি বিষয়ের উপর নির্ভর করে চলো জেনে নিই। ধর্মবিশ্বাস, পূজা প্রার্থনা, ধর্মোৎসব ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে। আর কি কি বিষয় নির্ভর করে? জন্ম, মৃত্যু, আত্মা, স্বর্গ, নরক, এই সমস্ত ডিটেলসে আমরা এই পৌরাণিক কাহিনীর বিভিন্ন গল্পগুলোর মাধ্যমে আমরা এখানে জ্ঞান লাভ করতে পারি বা আমরা এখানে জেনে থাকি। যার জন্য এই অলৌকিক দেবদেবীর কাহিনীর উপর নির্ভর করে ইতিহাসগণ ইতিহাস রচনা করতে পারে। তার সাথে তারা জন্ম, মৃত্যু, স্বর্গ, নরক এই সমস্ত গল্পগুলিকে আমাদের সামনে ফুটিয়ে তুলতে পারে। সেই জন্য অতীতকে স্মরণ করার ক্ষেত্রে মিথ বা কাহিনীর ভূমিকা সত্যি একদম অবদান, এর অবদান সত্যি অনস্বীকার্য। চলে আসছে যেটা, সেটা হচ্ছে কাহিনীগত। আমি কাহিনীগত আলোচনা করে দিয়েছি তোমাদের সামনে। এবার আসবে হচ্ছে মৌখিক ঐতিহ্য, ঠিক আছে? এটা কিন্তু আর একটা পয়েন্ট, কি? মৌখিক ঐতিহ্য। কেন মৌখিক ঐতিহ্য? কারণ প্রাচীনকালে তো অত লেখালেখি ছিল না। আমি আগেই বলেছি প্রাগৈতিহাসিক যুগে মানুষ লিখতে পারতো না, পড়তে পারতো না। তাই প্রাচীনকালে যখন মানুষের কাছে লেখালেখির কোনো কিছু সরঞ্জাম ছিল না, লেখালেখির কোনো বিষয় ছিল না, তখনকার দিনে কি হতো? তখনকার দিনে এই কাহিনীগুলি লোকের মুখে মুখে প্রচলিত হয়ে আসতো, লোকের মুখে মুখে এই কথাগুলো আসতো বলে এবং মৌখিকভাবে প্রচার হয়েছে বলে এই কাহিনীগুলির গুরুত্ব ছিল হচ্ছে অপরিসীম। সেই জন্য এই অতিকথাকে বা এই পৌরাণিক কাহিনীকে মৌখিক ঐতিহ্যের একটা পার্ট হিসেবে ধরা হয়ে থাকে, ঠিক আছে? পরের পয়েন্টটা আসছে দেখো, পরিচয়ের ভিত্তি। তার মানে পরিচয়ের ক্ষেত্রে আমরা পৌরাণিক কাহিনীর কি কি ভূমিকা বা অবদান পেয়ে থাকি। দেখবে এই পৌরাণিক কাহিনীগুলির উপর নির্ভর করে সে যুগের আমরা কি পাই? সেই যুগের আমরা সমাজ, অর্থনীতি, রাজনীতি এবং তার সম্পর্কে বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক অবস্থা, তখনকার দিনের আর্থসামাজিক অবস্থা, এই সমস্ত বিবরণ আমরা কিন্তু জেনে থাকি। এবং সেই সময়কালে অর্থাৎ সেই সমাজের অতীত কেমন ছিল বা সেই সমাজটা কি করে ডেভেলপমেন্ট হলো এ সম্পর্কেও কিন্তু আমরা এই পৌরাণিক কাহিনী থেকে জ্ঞান লাভ পেয়ে থাকি। এবং এর মাধ্যমে আমরা জানতে পারি যা যে এই ধর্মনির্ভর যেহেতু এই কাহিনীগুলো, সেহেতু আমরা জানতে পারি যে সেই কাহিনীটা হিন্দু ভিত্তিক না সেই কাহিনীটা খ্রিস্টান ভিত্তিক না সেই কাহিনীটা ইসলাম ভিত্তিক, এই ধরনের কিন্তু আমরা বিষয় এখানে পেয়ে থাকি। সেই কারণে ইতিহাস রচনার ক্ষেত্রে বা ইতিহাসকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই পৌরাণিক কাহিনীর ভূমিকা বা অবদান একদম অনস্বীকার্য, ঠিক আছে? এরপরে চলে আসছে ধারাবাহিকতা। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। কি বললাম? ধারাবাহিকতা। কেন আমি ধারাবাহিকতা বলছি? তুমি দেখবে তুমি যখন ইতিহাস বই খুলেছিলে, আমি কথার কথা তোমাদের ক্লাস ইলেভেনেরই যদি টেক্সট বুকের আমি কথাটা তোমাদের একটু উদাহরণ দিয়ে বলি, তোমরা যখন ইলেভেনের টেক্সট বুকটা খুলেছিলে তোমরা প্রথমেই কিন্তু পেয়েছিলে হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ সম্পর্কে, তারপরে প্রাগৈতিহাসিক যুগ সম্পর্কে, তারপরে ঐতিহাসিক যুগ, তারপরে হরপ্পা, মহেঞ্জোদারো, এরপর পর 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 ধারাবাহিকভাবে তুমি কিন্তু ইতিহাসটাকে জানতে পেরেছিলে। কিন্তু তোমার সাথে কি এরকম হয়েছিল যে হরপ্পা সভ্যতার পরে পরের টপিকই ছিল হচ্ছে নেতাজির উপরে? এরকম ছিল কি? একদমই ছিল না যে হরপ্পা সভ্যতা পড়ছি, নেক্সট পরের পৃষ্ঠা উল্টালাম, নেতাজি চলে আসলো, গান্ধীজি চলে আসলো, এরকম হয়েছে? মানে প্রাচীন ইতিহাসের সাথে আধুনিক ইতিহাসকে মিলিয়ে দিল, মধ্যযুগের ইতিহাসটাই নাই, এরকম কি হয়েছে? একদমই হয়নি। কারণ আমরা প্রত্যেকেই জানি যে ইতিহাস রচনা করতে গেলে বা ইতিহাস পড়তে গেলে আমাদের কিন্তু ধারাবাহিকতাকে অবলম্বন করতে হয়, অর্থাৎ প্রত্যেকটা বিষয়কে পর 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 সাল ওয়াইজ মেনটেন করে কিন্তু আমাদের গ্রন্থ রচনা হয়, আমাদের বই রচনা হয়। ঠিক সেরকমই তুমি যখন ফাইভে পড়েছিলে তখনই কিন্তু তোমাকে আদিম মানুষ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল, তখন কিন্তু তোমাকে গুহা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল, আদিম মানুষরা কি খেত, কিভাবে বেঁচে থাকতো। তখন কিন্তু তোমাকে হঠাৎ করে মৌর্য সভ্যতা বা গুপ্তযুগ সম্পর্কে পড়তে হয়নি, কারণ প্রথমে আগে জানতে হবে ইতিহাসের শুরুটা, ইতিহাসের স্টার্টিংটা, অর্থাৎ ধারাবাহিকতাকে অবলম্বন করতে হবে। ঠিক সেরকমই পৌরাণিক কাহিনীও কিন্তু এই ধারাবাহিকতাটাকে মেনটেন করে চলে, আর এই ধারাবাহিকতাটাকে মেনটেন করে চলে বলে অতীতকে স্মরণ করার ক্ষেত্রে এই পৌরাণিক কাহিনীর গুরুত্ব এবং ইতিহাস রচনার ক্ষেত্রে এই পৌরাণিক কাহিনীর গুরুত্ব সত্যি হচ্ছে অপরিসীম। এরপরে চলে আসছে ঐতিহাসিক সত্যতা। এই ঐতিহাসিক সত্যটা আমরা আলোচনা করব, কিন্তু তার আগে বলে রাখি, তোমরা অনেকেই আমাকে অলরেডি ফোন কল করছো, এস এম এস করছো এবং মেসেজের মাধ্যমে বলছো যে স্যার আমরা ভিডিও ক্লাস কী করে পাবো, কীভাবে আমরা নোটস পাবো, কীভাবে আমরা এমসিকিউ এসিকিউ স্টার্ট করব। অলরেডি কিন্তু প্রচুর প্রচুর ভাই বোনেরা আমাদের কাছে অ্যাডমিশান নিয়ে নিয়েছে। আরও যারা তোমরা যারা অ্যাডমিশান নিতে ইচ্ছুক, যারা যারা ভাবছো যে না আমরা উন্নত মানের নোটস পাবো, উন্নত মানের ভিডিও ক্লাস করবো এবং তার সাথে গুগল মিটে তোমরা এখানে পাবে ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুযোগ, এছাড়াও তোমরা পাবে প্রজেক্ট ওয়ার্ক সলভ এবং এমসিকিউ এসিকিউ সলভ, তার সাথে বিগত পাঁচ বছরের প্রশ্ন উত্তর সলভ, সমস্ত কিছু এখানে ডিটেলসে আলোচনা করে দেওয়া হবে। তাই যারা যারা ভাবছো যে আমাদের সাথে ক্লাস করবে, আমাদের সাথে যুক্ত হবে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ করো eight five zero nine four five double six double two এই নাম্বারে। এখানে তোমরা কী কী বিষয় পাচ্ছ? এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের মতো গুরুত্বপূর্ণ চ্যানেলগুলি, গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলি। এবং এর সাথে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে, এটা কিন্তু করতে একদম ভুলবে না। এবং আজকের ক্লাসটা অবশ্যই তোমাদের বন্ধু এবং বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলে যাই আবার পড়াতে। কি বলছিলাম আমি এতক্ষণ তোমাদের সামনে এই অতীত স্মরণের ধারাবাহিকতাটা আলোচনা করে দিলাম। নেক্সট আমরা আলোচনা করব পয়েন্ট, সেটা হচ্ছে ঐতিহাসিক সত্যতা। এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট পৌরাণিক কাহিনী পড়ার জন্য। কেন?
বলা হয় যে এই প্রাচীনকালের যে আমরা নদ নদী, পাহাড় পর্বত, পশু পাখি, নগর এগুলো সম্পর্কে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকি। কারণ প্রাচীনকালের বিভিন্ন কাহিনীগুলি, যদি আমি হিন্দু ধর্মের কাহিনীগুলির কথা বলি, তাহলে প্রাচীনকালের বহু কাহিনীগুলি কিন্তু আমাদের গঙ্গা দেবী বা পাহাড় পর্বত, কৈলাস পর্বত বা বিভিন্ন ধরনের আমরা যে মহালয়া দেখি, সেই মহালয়াতে যে বিভিন্ন ধরনের অসুর এবং দুর্গার লড়াই হয় আকাশপথে, জলপথে, এই বিভিন্ন ধরনের যে লড়াইগুলো আমরা দেখতে পারি তার ঐতিহাসিক সত্যতাও কিন্তু আমরা পেয়ে থাকি। এমনকি আমরা বিভিন্ন রামায়ণ ও মহাভারতের যে সমস্ত ধর্মীয় স্থানগুলির কথা আমরা জানতে পারি, বর্তমানে কিন্তু ভারতবর্ষে সেই সমস্ত ধর্মীয় স্থান কিন্তু আজও আছে বলে আমরা কিন্তু তার প্রমাণ পেয়ে থাকি। সেই জন্য ওই পৌরাণিক কাহিনীর মধ্যে কিছুটা হলেও কিন্তু সত্যতা লুকিয়ে থাকে বা কিছুটা হলেও কিন্তু ঐতিহাসিক একটা সত্যতা এর মধ্যে আছে। আর মনে রাখবে, ইতিহাস কখনো ইতিহাস কখনো অতীতের পৌরাণিক কাহিনীর ক্ষেত্রে বা যে কোনো গল্পের ক্ষেত্রে ইতিহাস কখনো কিন্তু ভুল জিনিসকে পাত্তা দেয় না। ইতিহাস সবসময় সঠিক তথ্য বের করার জন্য আগ্রহী হয়ে থাকে। ইতিহাস সবসময় সঠিক জিনিসটাকে আমাদের সামনে তুলে ধরার জন্য আগ্রহী হয়ে থাকে। তাই ইতিহাস থেকে সবসময় ভুল তথ্য বাদ যায় এবং সঠিক তথ্য ইতিহাস আমাদের সামনে পরিবেশন করে। তাই জন্য ইতিহাস রচনা করতে গেলে বা অতীতকে স্মরণ করতে গেলে ঐতিহাসিক সত্যতা অবশ্যই দরকার, যে এটা কতটা সত্য, সত্যি কি ওখানে এটা আছে, আচ্ছা ওইটা ওইটা থেকে ওইটার যেখানে আছে সেখানে তার আশেপাশে কি আছে, অর্থাৎ সেই জায়গাটায় যারা বসবাস করছে তাদের সম্পর্কে কিছু যদি আমরা জানতে পারি, এই ধরনের নানা কোয়ারিজ ঐতিহাসিকরা করে থাকে। তারা সব সময় লেগে পড়ে আছে ইতিহাস রচনার জন্য। তারা বিভিন্ন ধরনের কার্যাবলী, বিভিন্ন ধরনের গবেষণার মাধ্যমে তারা সব সময় ইতিহাসকে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করে, নানা রকমের আপডেট নিয়ে আসে এবং যে কারণে আমরা ইতিহাসকে কিন্তু সামাজিক বিজ্ঞান বলে থাকি। অর্থাৎ ইতিহাস হচ্ছে সমাজের একটা পার্ট, ইতিহাস হচ্ছে সমাজের একটা মূল বিষয়। সেই কারণে ঐতিহাসিক সত্যতা থাকা অনিবার্য, অর্থাৎ পৌরাণিক কাহিনী জানতে গেলে আমাদের ঐতিহাসিক সত্যতা জানা অনিবার্য। ঠিক আছে, চলে আসছি উদাহরণের ক্ষেত্রে। কি বলছে উদাহরণ, চলো একটু জেনে নিই। হিন্দু ধর্মের ক্ষেত্রে আমি একটু আগেই তোমাদের বললাম দেবী দুর্গার চরিত্র যেমন একটা পৌরাণিক কাহিনীর উদাহরণ, বাইবেলের ক্ষেত্রে নোয়ার নৌকার কাহিনী এটা হচ্ছে একটা উদাহরণ। নোয়ার নৌকার কাহিনীটা কি? নোয়ার নৌকার কাহিনীতে জানা যায় যে নোয়া বলে একজন ব্যক্তি, সে যখন একটা নৌকো করে নদীর মাঝখান দিয়ে যাচ্ছিলেন, সে কি করেছিলেন, সমস্ত প্রজাতির সমস্ত জীবকুলের দুজন করে সদস্যকে তার নৌকোতে উঠিয়েছিলেন। যেমন দুটো করে মানুষ, দুটো করে প্রজাপতি, দুটো করে গরু, দুটো করে ঘোড়া, দুটো করে হাতি, এই ধরনের পশু পাখি সব সর্বদা তিনি দুটো করে উঠিয়েছিলেন এবং এই দুটো থেকেই নাকি গোটা বিশ্ব সংসারে প্রজন্ম হয়েছিল এবং বিশ্ব সংসারে সারা আরও প্রচুর পরিমাণে মানুষ বা বিভিন্ন ধরনের পশু পাখি জন্মগ্রহণ করেছিল। এটাই হচ্ছে নোয়ার নৌকার কাহিনী। এছাড়া আছে গ্রিসের ক্ষেত্রে দেবরাজ জিউসের কাহিনী এবং রোমের ক্ষেত্রে রোমুলাসের কাহিনী। এই ধরনের কাহিনীগুলি কিন্তু পৌরাণিক কাহিনীর ইতিহাস রচনাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শুধুমাত্র যে ভারতের ক্ষেত্রে তা নয়, গ্রিস, রোম, এছাড়াও বিভিন্ন ধরনের খ্রিস্ট ধর্মের বিভিন্ন দিকেও কিন্তু পৌরাণিক কাহিনীর ভূমিকা বা অবদান কিন্তু সবসময় আছে। তো এবার চলে আসবো আমরা লাস্ট পয়েন্ট, উপসংহারে। দেখো উপসংহারটা বলার কিছু নেই, উপসংহারটা তোমরা নিজেরাই কিন্তু বানিয়ে বানিয়ে মুখস্থ করে লিখে আসতে পারবে। উপসংহারের ক্ষেত্রে আমি বলে রাখি, উপসংহারের ক্ষেত্রে তুমি যদি দুটো কোটেশন দিতে পারো, দুটো ঐতিহাসিকের নাম দিতে পারো বা কোন গ্রন্থ থেকে কি পাওয়া গেছে সেগুলো যদি তুমি দিতে পারো, তাহলে কিন্তু তোমার মার্কসটা অলরেডি ক্যারি হবে, যেগুলো আমি তোমাদের নোটসের মাধ্যমে দিয়ে থাকি। সেই নোটসগুলো যদি তোমরা ভালো করে দেখো, সেই নোটসগুলো যদি তোমরা ভালো করে ফলো করো, যারা এখানে অ্যাডমিশন নিয়েছে তারা তো ফলো করছোই, তোমরা যদি এই ক্লাসগুলোকে ভালো করে দেখো তাহলে কিন্তু তোমাদের এইচএসের ক্ষেত্রে মনে হয় না পরীক্ষা দিতে আর কোনো সমস্যা লাগবে। কারণ আমরা ভয় পাই কিন্তু ইতিহাস সাবজেক্টটাকে। যারা যারা ইতিহাস নিয়েছে আমি জানি প্রত্যেকে ইতিহাস সাবজেক্টকে একটু ফোর্থ সাবজেক্ট করার চেষ্টা করে বা থার্ড ফোর্থের মধ্যে রাখার চেষ্টা করে। হ্যাঁ, কিছু জনের ক্ষেত্রে ইতিহাস একদম প্রিয় সাবজেক্ট, এটা মানতেই হবে, কিন্তু কিছু জনের ক্ষেত্রে ইতিহাসটাকে তারা একটু পিছনে রাখে, যেহেতু ইতিহাসে নাম্বার তোলাটা একটু কঠিন। কিন্তু একদমই নাই, কারণ ইতিহাসে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাকে চল্লিশ এমসিকিউ আর এসএকিউ এর ক্ষেত্রে তোমাকে কিন্তু চল্লিশ নাম্বার দেওয়াই আছে, আর বড় প্রশ্ন মানে বট কোশ্চেনের ক্ষেত্রে তোমার চল্লিশ নম্বর আছে। তো তুমি যদি এমসিকিউ এসএকিউতে চল্লিশ নাম্বার তুলে দিতে পারো, আর বট কোশ্চেনে কি তুমি একদমই লিখতে পারবে না তা তো নয়। এখন ইতিহাসে নাম্বার তোলা খুবই সহজ, আর প্রজেক্ট প্রজেক্টে তো আমাদের কুড়ি মার্কস আছেই, তাই না? তো তাহলে আমাদের ইতিহাসে কিন্তু এখন নাম্বার তোলা খুব কঠিন নয়, কারণ আমাদের এখানে যারা যারা ক্লাস করে অলরেডি অনেকেই কিন্তু ইতিহাসে একশোতে একশো পেয়েছে, অনেকেই ইতিহাসে আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই করে নাম্বার পেয়েছে, ঠিক আছে? তো ইতিহাস নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুরু করছি তোমাদের সাথে নতুন জার্নি, আর এই জার্নিতে যদি তোমরা যুক্ত হতে চাও তাহলে এই জার্নিটা সত্যি আরও ভালো হবে, আরও আমরা মধুরভাবে এই জার্নিটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং ইতিহাসকে আমরা আরও গবেষণা করব, আরও পর্যালোচনা করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এত দূরই, আশা করি তোমাদের ক্লাসটা খুব ভালো লেগেছে। যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।